নাম হামিম সাজদা। ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম কথা, উত্তম বাণী, উত্তম বক্তব্য আর কার হতে পারে? যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করে আর নিজেও ভালো কাজ করে আর বলে আমি তোমাদের মধ্যে একজন মুসলমান। সুবহানাল্লাহ পড়ে। সেজন্য দাঈ আল্লাহ বেনে যান। আপনি কারখানায় কাজ করছেন, সেখানে আপনি আপনার মুসলমান ভাইদের মধ্যে দাওয়াত দিন। আপনি অফিসে চাকরি করতে গেছেন, সেখানে কোরআনের দাওয়াত দিন। আপনি একটা বেসরকারি কোম্পানির জব করেন, সেখানে আপনি দাওয়াত দিন। আপনার ঘরের মধ্যে মানুষদেরকে ইমানের দাওয়াত দিন, কলেমার দাওয়াত দিন। আপনার ফ্রেন্ড সার্কেলে বন্ধুদের মধ্যে সব মদ্যপ, সবগুলো মুসলমান কিন্তু কোরআন জানে না, ISLAM জানে না, দিন জানে না, আপনি তাদেরকে কলেমার দাওয়াত দিন। বাল্লিগু আন্নি ওয়ালাও আয়াহ, একটা বাক্য যদি জানা থাকে আমার পক্ষ থেকে ওটা সবার কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন সব চাইতে উত্তম তার কথা, তার বাক্য, যে মানুষদেরকে আল্লাহর দিকে ডেকে ডেকে আনে, মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। চলো নামাজটা পড়ে নাই, চলো দিন ISLAMটা শিখে নি, চলো কোরআনটা ভালো করে শিখে নি, সত্যপথে থাকো, ইনসাফের উপরে থাকো, ন্যায়ের সঙ্গে থাকো, হিংসা করো না, মারামারি করো না, অশান্তি করো না। এই কথাগুলো যারা বলে এবং নিজে আমল করে, আল্লাহ পাক বলছেন তাদের কথা হলো আল্লাহর কাছে সব চাইতে দামি কথা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যখন মানুষকে বক্তব্য করতে হবে, কি দিয়ে বক্তব্য করতে হবে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে উপদেশ দিতে হবে, কারণ কোরআন হচ্ছে সবচাইতে বড় নসিহাতের কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। 11 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনে 57 নম্বর আয়াত সূরা ইউনুস। আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা। নাস মানে শুধু মুসলমান, হ্যাঁ, পৃথিবীর সব মানুষ, সমস্ত মানুষদেরকে আল্লাহ ইনভাইট করেছেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ অ্যাড্রেস করেছেন। করে কি বলছে? ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। এ বিশ্বের মানুষেরা, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সবচাইতে বড় উপদেশের কিতাব, সবচাইতে বড় নসিহতের কিতাব, সবচাইতে বড় ওয়াজের কিতাব, তার নাম হলো কুরআন। জোরে বলুন কি গো? আসমান থেকে সবচাইতে বড় উপদেশের কিতাব হিসাবে কোরআন আমি আল্লাহ পাঠিয়েছি। শুধু উপদেশের কিতাব না, এটি হলো হুদা, এটি হলো পথ প্রদর্শক। পথহারা ব্যক্তিদেরকে পথ দেখিয়ে দেয় কোরআন। জোরে হবে না? কোরআন ডাইরেক্ট জান্নাতের রাস্তা বলে, কোনো বাঁকা রাস্তা না। কি গো, একদম সোজা সরল। কোরআনের রাস্তাটা কি রাস্তা? সোজা সরল। বলে হুজুর সোজা সরল রাস্তা এরকম দলিল আছে? ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 9 নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। আমার আল্লাহ বলছেন এই কোরআন মানুষদেরকে সঠিক, সরল, সহজ জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয়। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন, প্রথমে মানুষের উপরে চাপিয়ে দিলেন না, তিনি মানুষদেরকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, জাহান্নাম থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? একটাই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়ো, আল্লাহ তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দেবে। এইভাবে মানুষ, লক্ষ লক্ষ মানুষ হেদায়েত পেয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে বক্তব্য যখন হবে, জলসা যখন হবে, কোরআনের মজলিস যখন হবে, আপনারা বা আমরা যারা বক্তব্য শুনতে আসি, বক্তাকে টাকা দিয়ে খরচ করে নিয়ে আসি, প্রথমে আমরা বক্তাকে বলে দেব আপনি কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলবেন, এর বাইরে কথা বলবেন না। এটা বলতে পারবেন? সব বক্তাকে বলতে পারবেন নাকি বাবা অত বড় হুজুর বললে কোথায় কি যদি বদদোয়া দেয়? আরে আপনার টাকা খেয়ে, আপনার পয়সা খরচ করে, আপনার টাকা নিয়ে তিনি চলে গেলেন, আর কোরআন থেকে কথা বললেন না, হাদিস থেকে কথা বললেন না, আপনি সেটা মেনে নিলেন? আপনি চুপচাপ থাকলেন? কি গো, আজকের সাধারণ মানুষ প্রতিবাদ না করে করেই তো আমরা ভণ্ডামিগুলো শুরু করেছি। স্টেজে আর একটা বক্তাকে বলছে কাফের, শোনেন নাই? স্টেজে একটা বক্তা আরেকটা বক্তাকে বলছে কাফের, শুকর, কুকুর, গাদা পর্যন্ত বলে দিচ্ছে। এই তোমাদের জলসার অবস্থা। এজন্য শিক্ষিত সমাজ এই জলসা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা এখানে আসলে আর কিছু পাচ্ছে না, ওই চাই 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 করে 2 ঘন্টা 3 ঘন্টা টান ঘটনা কেচ্ছা শুনে চলে যাচ্ছে। তো এগুলো শুনতে কে আসবে? এগুলো কে আসবে? তবে আলহামদুলিল্লাহ আগের চাইতে জনগণ অনেক কনসাস, অনেক সচেতন। যারা গল্প করে, যারা ওই ঘটনা বলে, কাহিনী বলে সময় নষ্ট করে, তাদের কথা মানুষ আর শুনছে না। মানুষ এখন কোরআন প্রেমিক হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়ে। যেহেতু আমাদের রুহের খোরাক হলো কোরআন, সুবহানাল্লাহ বলবেন না? আমাদের রুহের খোরাক কি? কোরআন। রুহ এসছে আসমান থেকে, আলমে আরওয়াহ থেকে, আর রুহের খোরাক এসছে উপর থেকে, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আজিম। তাহলে জিকিরের 4 নম্বর অর্থ বল, 3 নম্বর অর্থ হলো উপদেশ। আমরা যখন মানুষকে উপদেশ দেব, কোরআন দ্বারাই উপদেশ দেব, হেদায়েত করবেন কে? আল্লাহ। জিকিরের 4 নম্বর অর্থ হলো আল্লাহর বিধান। কি বললাম? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার পড়েন। 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত, সূরা তাহা। কথা কার? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আমার বিধান থেকে, এখানে জিকিরের অর্থ কি? আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর কনস্টিটিউশন, আল্লাহর নিয়মাবলী, আল্লাহর সংবিধান। ওয়ামান আরাদা আন যিকরি, আমার বিধান থেকে, আমার আইন থেকে, আমার সংবিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আমার বিধান যারা মানবে না, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে তার রুজিটা সংকুচিত করে দেব, তার রুজিটা কেড়ে নেব। অর্থ আছে, সম্পদ আছে, টাকা আছে, জমি আছে, সবকিছু আছে, কিন্তু রুজির মধ্যে সংকীর্ণতা। মুসলমানদের পয়সা কম নাকি? এই যে এই পৃথিবীর বিসমিল্লাহ যত সোনার খনি, পেট্রোলের খনি, ডিজেল, কেরোসিন, যত সম্পদ আল্লাহ তাআলা সব দিয়েছেন মুসলমান দেশে। সুবহানাল্লাহ পড়বেন না? যত পেট্রোল, কেরোসিন, ডিজেল, যত দামি জিনিস, ভ্যালুয়েবল, যেগুলো সবচাইতে মূল্যবান, সেইগুলোই আল্লাহ দিয়েছে মুসলমানদের হাতে। সুবহানাল্লাহ পড়েন। অথচ লক্ষ লক্ষ মুসলমান আজকের ঘর ছাড়া, খাওয়া নাই, দেশ নাই, তাদের কোনো বেঁচে থাকার অধিকারটুকু নাই। কেন? মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহ মুখ থেকে বিশ্বাস করেছে, কিন্তু আল্লাহর আসমানি কিতাব যে সংবিধান কোরআন, এই বিধানটা মুসলিম হয়ে মুসলমান দেশে সেই আইন নাই।
কি বলছি বুঝতে পারছেন না? মুসলমান দেশে মুসলিম হয়ে কোরআনের আইন মানে না, মুসলিম হয়ে মুসলমান দেশে আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, শয়তানের তৈরি করা কমিউনিজম, শয়তানের তৈরি করা কুফরি মতবাদ দিয়ে দেশ চালায়। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আমার আইন, আমার সংবিধান থেকে যখন মুখ ফিরিয়ে নেবে, তোমাদের জিন্দেগিতে, তোমাদের জীবনে আমি সংকীর্ণতা এনে দেব। আর কি হবে? কিয়ামতের দিন বান্দা যখন কবর থেকে উঠবে, আমি আল্লাহ তার চক্ষুটা অন্ধ করে দেব। সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। বলবে, রব্বুল আলামিন আমার চোখটা কোথায় গেল, আমার দৃষ্টিশক্তি কোথায় গেল? আমি দুনিয়ায় সুন্দর দেখেছিলাম, আখেরাতে কানা কেন হলাম? আমার আল্লাহ পাক বলবেন, আমি দুনিয়াতে সমস্ত নিদর্শন দিয়েছিলাম, আমার আয়াতগুলো তোমাদের সামনে ফেলে দিয়েছিলাম, আমার বিধানগুলো, আইনগুলো সবকিছু দেখে আমার বিধান থেকে যখন তুমি মুখ ফিরিয়ে নিয়েছো, আমি আল্লাহ তখন তোমাকে বেমালুম ভুলে গেলাম। তাই মুসলমান কোরআনের আইন মেনে নেব ইনশাআল্লাহ। কে কি বলে আমার দেখার দরকার নাই, কে কি বলবে আমার ভাবার দরকার নাই। আমি মুসলমান হয়েছি, আল্লাহ যেগুলো হালাল করেছেন মেনে নেব, আল্লাহ যেগুলো হারাম করেছেন যখন ওলামারা আলোচনা করবেন হারাম ছেড়ে দেবো জীবন থেকে ইনশাআল্লাহ। বলেন, আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেই নিষেধগুলো আমি মানবো, তবে তো আপনি ইমানদার। কি গো বাবাজিরা, জিকিরের 4 নম্বর অর্থ বলেছি কি? আল্লাহর বিধান। জিকিরের 5 নম্বর অর্থ হলো আল্লাহর স্মরণ। মনে আছে না? ফাদকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দ্বিতীয় পারা দ্বিতীয় পৃষ্ঠা 12 নম্বর লাইনের 152 নম্বর আয়াত সূরা বাকারা। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমার স্মরণ করব। সুবহানাল্লাহ। আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি নবান্নে প্রেস কনফারেন্স করে আপনার বা আমাদের মতো কোনো একটা লোকের নাম ঘোষণা করে, বা আমাদের প্রাইম মিনিস্টার মোদি সাহেব তিনি যদি পার্লামেন্ট থেকে বসে আপনার মতো লোকের নামের কিছু ঘোষণা করে, বা কালকের সকালে আনন্দবাজার পত্রিকা বা বিভিন্ন পেপারে বা টেলিভিশনের মাধ্যমে যদি আপনার নামে কোনো ভালো খবর হাইলাইট হয় প্রশংসা দিয়ে, আপনি গর্বিত হবেন কি হবেন না? আমি যাতা ব্যাপার নয় রে, আমার নাম প্রধানমন্ত্রী মুখে উচ্চারণ করে, আমার নাম মুখ্যমন্ত্রী উচ্চারণ করে, আমার নাম টিভিতে আমার নামে বিভিন্ন রকমের প্রশংসা হয়, খবরের কাগজে আমার নাম এসছে, আমি কি চারটিখানি লোক, আমি হাই প্রোফাইল, আমার স্ট্যাটাস অনেক বেশি, বলবো কি বলবো না?
আমার মতো একটা গুনাহগার বান্দার নাম আমার আল্লাহ ফেরেশতাদের মজলিসে তিনি স্মরণ করবেন, এর চাইতে বড় সৌভাগ্যের কিছু হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? জমিনে যখন কোনো বান্দা বসে পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিনে যখন কোনো বান্দা নির্জনে বসে বসে, আল্লাহর ঘরে বসে বসে, মাদ্রাসায় বসে বসে, কাজের মাঝখানে বসে বসে আল্লাহর নামের একটা স্মরণ করে, আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আমার সুন্দর সুন্দর নাম আছে, ওই নামের দ্বারাই তুমি আল্লাহকে ডাকো। আপনি যদি বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া সামিউল বাসীর, এটা বলে যখন বান্দা দোয়া করে, আমার আল্লাহ দোয়া তখন কবুল করে। আল্লাহর একটা নাম হলো রজ্জাক। কি নাম? রজ্জাক মানে রুজিদাতা। আপনার যখন অর্থের অভাব হবে আল্লাহকে বলবেন ইয়া রজ্জাকু, আল্লাহ আমাকে রুজি দিন, রুজিদাতা। যখন আল্লাহর কাছে রুজি চাইবেন, রজ্জাক বলে আল্লাহর কাছে সাহায্য চান। যখন আপনি গুনাহ ক্ষমা করতে চাইবেন, ইয়া গফুরুর রহিম, ইয়া রহমানুর রহিম, ইয়া সাত্তার, এই নামগুলি দিয়ে আল্লাহকে ডাকুন। আপনি জমিনে বসে আল্লাহর নামে স্মরণ যখন করবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে আমার আপনার মতো গুনাহগার ও বান্দাদের নামে স্মরণ করবে। ফেরেশতাদের বলবে, ফেরেশতারা জমিনে বসে বসে আমার ওই বান্দাটা আমার নাম স্মরণ করেছে, আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি সব মাফ করে দিলাম। যখন কোনো বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যখন কোনো বান্দা উচ্চারণ করে, তখন আল্লাহর কাছে এই কলেমা গিয়ে সুপারিশ করে, রব্বানা, সেই ব্যক্তি এখনো কি ক্ষমা পাবে না যে ব্যক্তির জবান দিয়ে আপনার পবিত্র কলেমা উচ্চারণ হয়ে গেছে? আমার আল্লাহ বলে, কলেমা তুই থেমে যা, থেমে যা। যে ব্যক্তির জবান দিয়ে আমার কলেমার জিকির হয়েছে, ওই ব্যক্তিকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। তাই স্মরণ হবে কার? ফাদকুরুনি আদকুরুকুম, বান্দা তুমি আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমারও স্মরণ করব।
আল্লাহ ছাড়া কারোর নামে জিকির নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার জিকির পাঁচটা অর্থ বলেছি, সব মনে আছে? 1 নম্বর অর্থ জিকিরের কোরআন, 2 নম্বর অর্থ নামাজ, 3 নম্বর অর্থ উপদেশ, 4 নম্বর অর্থ আল্লাহর বিধান, 5 নম্বর জিকিরের অর্থ আল্লাহর স্মরণ। মনে আছে ইনশাআল্লাহ? এবার চলুন, জিকির আপনি কখন কখন করবেন এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন যে কখন কখন আপনি জিকির করবেন। পারা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 10, লাইন নাম্বার 7, আয়াত নাম্বার 200, সূরার নাম বাকারা। আল্লাহ কি বলছেন? ফাইদা কাযাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরাকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। বান্দা যখন হজের কাজ কমপ্লিট হয়ে যাবে, যখন হজ হয়ে যাবে, হজ থেকে ফারেক হওয়ার পরে তোমরা বেশি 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 আমি আল্লাহ আমার স্মরণ করো, যেভাবে তোমার পিতৃপুরুষদের স্মরণ করো। আগে আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষ যখন হজ করত, কাবা শরীফের কাছে যাওয়ার আগে পুরো কাপড়টা উলঙ্গ হয়ে যেত। এখন কুম্ভ মেলা চলছে, জানেন? জানেন না? লক্ষ লক্ষ মানুষ সেখানে ল্যাংটো হয়ে ঘুরছে। সেটা তাদের সংস্কৃতি নিয়ে আমাদের বলে আমাদের মানে মুখ নষ্ট করতে চাই না। ল্যাংটা এখন হচ্ছে সভ্যতা। যে মেয়েটা ছোট পোশাক পরতে পারবে সেই হট মেয়ে। কি গো, যে মেয়েটা সবচাইতে ছোট পোশাক পরবে সেই মেয়েটা টিভিতে, সিরিয়ালে, সিনেমায় বেশি চান্স পাবে। আরও যদি কোনো ওই যারা ফিল্ম তৈরি করে, ফিল্ম মেকার, তাদের সঙ্গে যদি সে একবার রাত্রি যাপন করতে পারে, ও সিনেমা চান্স হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? তো আইয়ামে জাহেলিয়াতের যুগে হজ করতে এসে কাপড় চোপড় খুলে বাইরে রাখতো, কাবা শরীফ তোয়াফ করতো বেটা ছেলেরা পুরো ফুল ন্যাকেট উলঙ্গ হয়ে, আর মহিলারা ওই লজ্জাস্থানের উপরে নিম্ন অংশে ছোট্ট একটু কাপড় পরে কোনো রকমে ঢেকে নিয়ে তওয়াফ করতো। তারা বলতো যে কাপড় পরে আমরা রাত্রে থেকেছি, আরো অনেক কাজ করেছি, ওই পোশাক পরে কাবা শরীফের সামনে যাব। আর হজ থেকে ফারেক হয়ে যাওয়ার পরে তারা তাদের বাপ দাদার প্রশংসা করতো, আমার বাপ এই করেছে, আমার বাপ ওই বংশ নিয়ে গর্ব করতো। কি গো, এখনো বাংলার জমিনে আছে, বলে আমি সৈয়দ বংশ, আমি কোরাইশ বংশ, আমি পাঠান বংশ, আমি শেখ বংশ। সারা পৃথিবীতে কোথাও আওলাদের রসুল পাওয়া যায় না, ও নিজেকে বলছে আমি আওলাদের রসুল। কোত্থেকে আবিষ্কার হয়েছে আল্লাহ জানে। যত আওলাদের রসুল সব বাংলাদেশ আর পাকিস্তান আর ভারতে, আর পৃথিবীতে আওলাদের রসুল কোথাও নাই। কি বলছি বুঝতে পারছেন না? সব নিজেকে বলছে আমি আওলাদের রসুল, রসুলের বংশ বলে দাবি করছে। সব মিথ্যা কথা, কোনো প্রমাণ হাজির করতে পারবে না। ওই মিছে মিছে জুড়ে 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 নসবনামার উপর একদম জুড়ে দিয়েছে। তো সেই জাহেলিয়াতের যুগে ওই হাজি সাহেবরা হজ করার পরে গিয়ে তারা কি করতো? বাপ দাদার প্রশংসা করতো। আল্লাহ পাক বলছেন হজের পরে আর বাপ দাদার প্রশংসা নয়। কার প্রশংসা? জোরে বলেন। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাদকুরুল্লাহা কাযিকরাকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা।
হজ যখন হয়ে গেল, হজের কাজ সম্পন্ন হওয়ার পরে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, যেভাবে তোমরা তোমাদের পিতৃপুরুষের স্মরণ করো সেইভাবে আল্লাহর জিকির করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছেন, বান্দা তুমি নির্দিষ্ট শুধু একটা সময় আল্লাহ জিকির করবে তা নয়, নামাজ যখন হয়ে গেল, নামাজ পড়ার পরেও তোমরা আল্লাহর স্মরণ করো। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাদকুরুল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। 5 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 103 নম্বর আয়াত, সূরার নাম নিসা। আমার আল্লাহ বলছেন, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাদকুরুল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। নামাজ হয়ে যাওয়ার পরে দাঁড়িয়ে, বসে, শুয়ে জিকির হবে কার? সুবহানাল্লাহ বলেন। নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কার জিকির? আমরা কিছু মানুষ নামাজ পড়ে কিছু কিছু মসজিদে নামাজ পড়েই সঙ্গে সঙ্গে দেখবেন পিছনে অনেক মুক্তাদি আছে, তাদের এখনো নামাজ কমপ্লিট হয়নি।